আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি তৈরি করব ডিমের ডেজার্ট। ডিম দিয়ে এই ডেজার্টটি তৈরি করতে হয়। প্রথমে একটি মগে নিয়ে নিচ্ছি 4টি ডিম, একই সাইজের 4টি ডিম নিয়েছি। এবার দিয়ে দিব হাফ কাপের একটু কম চিনি। আপনারা কেউ চাইলে চিনিটা আরও কম দিতে পারেন, মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী। এবার এই চিনিটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলে না যাওয়া পর্যন্ত হ্যান্ডিক্স দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিব সামান্য কিছুটা লবণ। মিষ্টি খাবার কেউ লবণ খেলে সামান্য একটু লবণ দিয়ে দিবেন, আর না খেলে দিবেন না। এবার দিয়ে দিব 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দিব আগে থেকে জাল করে নেওয়া লিকুইড দুধ 1 কাপ। এবার এই দুধটাকে ভালো করে ডিমের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার একটি চালনির সাহায্যে আমি ডিমের আর দুধের যে মিশ্রণটি সেটাকে ঢেলে নেব এবং চালনি দিয়ে চেলে নেব যাতে কোনো লাঞ্চ না থাকে। আমি যে মোলটায় তৈরি করছি সেই মোলটা আগে থেকে কিছুটা তেল মেখে নিয়েছিলাম। এবার এই মোলটাকে চুলে একটি প্যান বসিয়ে একটি রুমাল দিয়ে সেই মোলটাকে দিয়ে দিলাম সে প্যানের ভিতর। এবার দিয়ে দিব প্রায় 3 কাপ পরিমাণের পানি। 3 কাপের মতো পানি দিব। পানিটা যেন মোল্ডের মাঝামাঝি থাকে সেই অনুযায়ী পানিটা দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা যে ছিদ্রটি আছে সেটাকে আমি বন্ধ করে দেব, যেন ভিতরের বাষ্পটা বাহিরে না বের হতে পারে। আমি 20 থেকে 25 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। ফিরে এলাম প্রায় 25 মিনিটের পর। এই তো এখন চেক করে নেব। একটি শাসলিক কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, আমার ডিমের ডেজার্টটি হয়ে গিয়েছে। সিম্পলভাবে ডেজার্টটি তৈরি করতে চাইলে এভাবে তৈরি করে দেখুন, একদম পারফেক্ট হবে। তো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ডেজার্টটিকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতো। তো ভালো থাকবেন সবাই। আসসালাম।